ডেফিনেটলি আপনি যখন ধরেন বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচটার কথা আমি বলি, যখন হামজা চৌধুরী আসলো, ইন্ডিয়ায় ট্রেনিং করলো, তখন আমরা দেখছিলাম আপনার ইন্ডিয়ার জার্নালিস্টদেরও তাদের হচ্ছে প্রায়োরিটি লিস্টে সবার প্রথমে ছিল হামজা চৌধুরীর ইন্টারভিউ নেওয়া। তারা হামজা চৌধুরীকে ম্যানেজ করতে পারেন কিনা। ধরেন বাংলাদেশের যিনি মিডিয়া অফিসার ছিলেন তার অবস্থা পুরো বাজে হয়ে গিয়েছে, এত রিকোয়েস্ট হামজা চৌধুরীর জন্য। এই সবকিছুই বাংলাদেশের ফুটবলের ব্র্যান্ড ইমেজটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছে। যখন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা, চ্যাম্পিয়নশিপে খেলা একজন ফুটবলার আপনার দেশের হয়ে খেলছেন, তখন সেই জিনিসটা ওভারঅল পুরো সাউথ এশিয়ার মধ্যে কিন্তু আলোড়ন করে। যেমন গত সপ্তাহে না এর আগের সপ্তাহে ইন্ডিয়ায় আপনার একটা মিটিং হয়েছে, সেই মিটিং এ ইন্ডিয়ার ফুটবল এআইএফএফ তারাও হচ্ছে গিয়ে বাইরের দেশে যেসব ফুটবলারদের সাথে ইন্ডিয়ার কানেকশন রয়েছে তাদের ব্যাপারেও তারা খোঁজ খবর নেওয়া শুরু করছে, তাদের প্রজেক্টগুলোকে একটু স্মুথ করার চেষ্টা করছে, তারাও যেন এই হামজা, সমিত, ফাহমিদুল, কিউবা মিচেলের মতো তাদের রিপ্রেজেন্ট করতে পারে তাদের কান্ট্রির হয়ে, সেই জিনিসগুলোর খোঁজ খবর নেওয়া তারা শুরু করছে। এটা তো পুরোটাই হচ্ছে বাংলাদেশের সাকসেস। বাংলাদেশ কারেক্টলি তাদেরকে আনতে পেরেছে। দেখুন, আমি ওই দিন তাবিথ আউয়ালের একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে তাবিথ আউয়াল যখন লাস্ট ফিফা কংগ্রেসে গিয়েছেন, তার কাছে অনেকেই এই বাংলাদেশের ব্যাপারে জানতে চাচ্ছিলেন। সেখানে প্রেসটা করা হয়েছিল বাংলাদেশ ধরেন অন্য কোনো ফুটবলার যারা আপনার লিগে খেলছেন তাদের দিকে প্রায়োরিটি না দিয়ে, তাদের বাংলাদেশি নাগরিকত্ব না দেওয়ার থেকে বাংলাদেশের সাথে যাদের কানেকশন রয়েছে তাদের খুঁজে বের করার কাজ করছে। এটা নাকি ফিফাতে হচ্ছে প্রশংসা পেয়েছে। নিঃসন্দেহে সেই প্রজেক্টে আমরা দেখলাম হামজার ক্ষেত্রে তাই, সমিত সোমের ক্ষেত্রে তাই, কিউবা মিচেলের ক্ষেত্রে তাই, ফাহমিদুলের ক্ষেত্রে তাই। সুতরাং এটা তো ব্র্যান্ডের দিক থেকে আপনি যদি খেয়াল করেন, এখন হচ্ছে ম্যাক্সিমাম কোম্পানিগুলো, কর্পোরেট কোম্পানিগুলো, তারা বাংলাদেশের ফুটবলের সাথে ট্যাগ হতে যাচ্ছে। বাংলাদেশের এই ম্যাচের টিকিট ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। এখন ফুটবল ফেডারেশন আপনার ওই মধুর সমস্যায় পড়েছে, কাদেরকে তারা হচ্ছে গিয়ে স্পন্সর বানাবে, কাদেরকে বানাবে না।
করেছে। আ আলামিনকে নিয়ে আসলে কোচের ভাবনাটা কেমন হওয়া উচিত, মানে আপনার পার্সপেক্টিভ থেকে?
দেখেন, আলামিন কিন্তু সেকেন্ড লেগের শুরুতেও খুব বেশি ভালো পারফর্ম তিনি করেন নাই, কিন্তু সেকেন্ড লেগের লাস্ট কয়েকটা ম্যাচ যদি আমরা দেখি, আলামিন রেগুলারলি গোল করেছেন। এই জায়গায় পুরোটাই আসলে ডিপেন্ড করছে কি, আমরা ধরেন যত কথাই বলি, কোচ কোন ফর্মুলায় দলটাকে খেলাতে চান। ম্যাচ শেষে যখন কোচকে ইন্ডিয়া ম্যাচ শেষে প্রশ্ন করা হয়েছিল জামাল কেন দলে নাই, আলামিন কেন দলে নাই, জামালের কেসটা নিয়ে তিনি আসলে যে জিনিসটা বলছিলেন যে জামালকে দিয়ে তিনি স্টার্ট করার নাই, জামালকে পরে ইউজ করার তার একটা প্ল্যান ছিল, কিন্তু ম্যাচটা আসলে এই পরিস্থিতিতে চলে গেছে, তখন তিনি আর ওই রিস্কটা নেন নাই জামাল ভুঁইয়ার ক্ষেত্রে। আলামিনের ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়েছে। এখন ধরেন কোনো একটা পার্টিকুলার কোচের পার্টিকুলার ফিলোসফি থাকে, ইন্ডিয়ার সাথে ম্যাচটা হয়তো ড্র হয়েছে দেখে হাভিয়ার কাবরেরার সেই আলামিনকে না রাখার সিদ্ধান্তটা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু খুব বড় কোনো মেজর ইস্যু ক্রিয়েট হয়নি। এইখানে কোচের উপর আসলে ওই স্বাধীনতাটা তো বাংলাদেশ ফুটবল ফেডারেশন দিয়ে রেখেছে। আবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন ধরেন এই জায়গাটাও এনশিওর করছে যে কোনো কিছু যদি ব্যাকফায়ার করে তখন সেটা জবাবদিহিতাও দিতে হবে।